ভিডিও হয় অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, ত্রুটিপূর্ণ ভিডিও হলে আপনারা অবশ্যই জানাবেন। আমি সেখান থেকে আমার ভিডিওগুলো আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আপনার হয়তোবা ভিডিওগুলো ভালো লাগে, যাই হোক এটাই বলতে চাইছেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তবে আপনি রেগুলার জিনিস ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার গণিত বিষয়ে যে বেসিক এটা হয়তোবা ইমপ্রুভ হবে, আমি এতটুকু বলতে পারি। কারণ কোনো গ্যারান্টি ভিডিও আমি বানাই না, অনেকে গ্যারান্টি দিয়ে ভিডিও বানায়। গণিতটা আসলে কি যে practice makes a man perfect কথা বলে না, যে আপনি যত বেশি অনুশীলন করবেন তত এগিয়ে যাবেন। আচ্ছা, আপনি কোনখান থেকে বলছেন বাংলাদেশের? মানে কোন জেলা থেকে, কোথায় থেকে, এটাই শুনতে চাচ্ছি। ও আচ্ছা, ধন্যবাদ, আপনি নারায়ণগঞ্জ থেকে বলছেন। হোক, যাক, অনেক ভালো। আপনাদের কাছে যদি ভিডিওগুলো, অর্থাৎ বারবার এই কথা বলছি কেন যে আমার চ্যানেলটা বেশি দিন থেকে খোলা নাই, খুব মানে নতুন একটা চ্যানেল, তো সেই কারণেই বলা যে যদি ভালো লাগে কারো কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তবে ভিডিওগুলো অন্যান্য মানুষের কাছে পৌঁছে যাবে, সাজেস্ট করবে ইউটিউব থেকে, এবং যাদের খুব প্রয়োজন তাদের উপকারে আসবে। আচ্ছা, ঢাকাতে কি বৃষ্টি হচ্ছে?
আর এক লাইব্রেরিয়াতে দেখা যাচ্ছে শুধু একজন লাইক করেছে, করতেছে, একজন করেছে। ও আচ্ছা, আসলে আমার চ্যানেলটি বেশি দিনের না, সাবস্ক্রাইবার খুব কম, যার কারণে এরকম যে বেশি মানুষের আগমন এখানে নেই। হ্যাঁ, বেশি মানুষের আগমন হয়তোবা ভবিষ্যতে হবে, বর্তমান নেই। যার কারণে আপনাদের বলা যে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি যে আমার লাইভে যুক্ত হয়েছেন এজন্য তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, সেটা আগেই জানিয়েছি। আর এতগুলো কমেন্ট করার জন্য অনেক thanks.